কেমন আছেন রুপালি পর্দার মা আনোয়ারা? ষাটের দশকে বাংলা চলচ্চিত্র দিয়েই তার অভিনয় যাত্রা শুরু। তবে প্রথমে অভিনেত্রী নয়, বরং একজন নৃত্যশিল্পী হিসেবে তার অভিষেক হয়। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা জামাল। তবে সবাই তাকে চেনেন আনোয়ারা বেগম নামে। আনোয়ারা তার প্রায় পঞ্চাশ বছরের অভিনয় জীবনে সাড়ে ছয়শোরও বেশি অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। দীর্ঘ ক্যারিয়ারে আনোয়ারা পেয়েছেন বহু পুরস্কার ও স্বীকৃতি। আটবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দু হাজার বাইশ সালে তাকে আজীবন সম্মাননা বিভাগের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। উনিশশো বাহাত্তর সালে মহিতুল ইসলাম মুহিতের সাথে আনোয়ারার বিয়ে হয়। তাদের একমাত্র সন্তানের নাম রুমানা ইসলাম মুক্তি। তিনিও একজন অভিনেত্রী। বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করে তিনিও বেশ জনপ্রিয়তা পেয়েছেন। দু হাজার বাইশ সালে আনোয়ারা বেগম ব্রেইন স্ট্রোক করেন। এর আগে দু হাজার একুশ সালের ডিসেম্বরে তার স্বামী মহিতুল ইসলাম মারা যান। তিনিও দীর্ঘদিন ব্রেইনের সমস্যায় ভোগেন। আনোয়ারার মতো অবিকল্প অভিনেত্রী হালে না থাকার বাস্তবতা ইন্ডাস্ট্রি নিশ্চয়ই প্রতিনিয়ত টের পাচ্ছে। নায়িকা চরিত্রে অভিনয় করলেও ভাবি, চাচি, শাশুড়ি ও মায়ের চরিত্রে পর্দায় বেশি উপস্থিতি তার ছিল। তার সাবলীল অভিনয় মন ছুঁয়েছে আট থেকে আশির বৃদ্ধকেও, যিনি একসময় লাইট, ক্যামেরা আর অ্যাকশনের শব্দে মুখরতায় কেটে গেছে তার জীবনের বেশিরভাগ দিন। তবে এখন আর তার দাঁড়ানো হয় না লাইট ক্যামেরার সামনে। তবে অভিমান থেকে নয়, বার্ধক্যজনিত কারণে এখন অভিনয় থেকে দূরে তিনি। এখন চার দেওয়ালের মধ্যে কাটছে তার দিন রাত। এ সময়টা বিভিন্ন প্ল্যাটফর্মে নিজের অভিনীত সিনেমাগুলো দেখছেন। এভাবেই কেটে যাচ্ছে তার বাসাবন্দি জীবন। আনোয়ারা এখনও এদেশের মানুষের স্মৃতিতে জ্বলজ্বল করছেন। যদি মা হিসেবেও সার্থক এক অভিনেত্রীর কথা বলা হয় তা তিনি। ছয় শতাধিক চলচ্চিত্রে আনোয়ারা এত চরিত্র অভিনয় করেছেন যে দিন শেষে অধিকাংশ সিনেমাতেই নায়িকার চরিত্র নয়, আনোয়ারার হৃদয়স্পর্শী অভিনয় বেশি স্মরণ রেখেছেন দর্শক। নবাব সিরাজউদ্দৌলার আলিয়া চরিত্রটিতে যে অনবদ্য অভিনয় করেছেন সে তো কিংবদন্তি হয়ে আছে। আনোয়ারা অসংখ্য মঞ্চ নাটক সহ টেলিভিশন নাটকেও অভিনয় করেছেন। মঞ্চে নবাব সিরাজউদ্দৌলা ছাড়াও মায়ের কান্না, আমির আকরাম নাটকে অভিনয় করেছেন। ষাটের দশকে বাংলা চলচ্চিত্রে আনোয়ারার আগমন ঘটে। তার চলচ্চিত্রে অভিষেক ঘটে একজন নৃত্যশিল্পী হিসেবে। উনিশশো একষট্টি সালে চোদ্দ পনেরো বছর বয়সে অভিনেতা আজিমের মাধ্যমে তিনি চলচ্চিত্রে আসেন। এ সময় তিনি পরিচালক ফজলুল হকের আজান চলচ্চিত্রে প্রথম নৃত্যশিল্পী হিসেবে কাজ করেন।
আনোয়ারার চলচ্চিত্র জীবনে আরও তিনটি উল্লেখযোগ্য চলচ্চিত্র হচ্ছে উনিশশো আটাত্তর সালে মুক্তিপ্রাপ্ত গোলাপি এখন ট্রেনে, উনিশশো বিরাশির মুক্তিপ্রাপ্ত দেবদাস ও উনিশশো সাতাশি সালে মুক্তিপ্রাপ্ত শুভদা। গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রটি উনিশশো আটাত্তর সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে সেরা চলচ্চিত্র সহ দশটি বিভাগে পুরস্কার লাভ করে। এর মধ্যে তিনি সেরা পার্শ্ব চরিত্রে অভিনেত্রী হিসেবে পুরস্কার লাভ করেন। উনিশশো বাহাত্তরের পরে তিনি ভাবি, চাচি, শাশুড়ি ও মায়ের চরিত্রেই বেশি উপস্থিত হয়েছেন। এই চরিত্রগুলোতেই তিনি বেশি সফল হয়েছেন বলে মনে করেন। উনিশশো ছিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত নয়নমণি চলচ্চিত্রে আনোয়ারা চাচিমা চরিত্রে প্রথম অভিনয় করেন। অধিকাংশ চলচ্চিত্রেই তিনি অভিনয় করেছেন মায়ের ভূমিকায়। উনিশশো চুরাশি সালে মুক্তিপ্রাপ্ত অন্তরে অন্তরে চলচ্চিত্রে আনোয়ারা সর্বপ্রথম দাদিমা চরিত্রে অভিনয় করেন।